Welcome friends, Lopamudra Sinha YouTube চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কিন্তু একটা নতুন জায়গায় যাচ্ছি, সঙ্গে তোমাদেরও নিয়ে যাচ্ছি। জায়গাটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে তোমরা হয়তো উদ্বোধনের দিন দেখে নিয়েছো। মাত্র কয়েকটা দিন আগে উদ্বোধন হয়েছে। আমার এখনো যাওয়া হয়নি, আমি যাচ্ছি। আর আমি যাচ্ছি মানে সেখানে তোমাদের সঙ্গে নিয়ে যাব। চলো গিয়ে দেখা হচ্ছে।
kalighat মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরোলে বাঁহাতে দশ পা হাঁটলেই চোখে পড়বে কালীঘাটের নতুন এই স্কাইওয়াক। আর এই স্কাইওয়াকে পৌঁছতে গেলে দুটো রাস্তা রয়েছে, নর্মাল সিঁড়ি রয়েছে, চলন্ত সিঁড়ি বা এসকেলেটারও রয়েছে। আমরা দুজন মানে আমি আর বোন মায়ের সঙ্গে এই এসকেলেটার দিয়ে পৌঁছে গেলাম নতুন উদ্বোধন হওয়া কালীঘাট মন্দিরের এই স্কাইওয়াকে। অনেকদিন পর মায়ের সঙ্গে দুই বোন মিলে বেরোলাম, বেশ অন্যরকম একটা ফিলিং। সেই সঙ্গে নতুন এই স্কাইওয়াক কিন্তু সত্যি বলছে আমাদের মুগ্ধ করেছে। কি বিশাল এই স্কাইওয়াক, দৈর্ঘ্যে প্রস্থে বেশ চওড়া। আর এই যে রিফিউজি হকার্স মার্কেট ছিল সেটা এখন এই স্কাইওয়াকের ডান দিকটায় হয়েছে। তবে আমরা যেদিন গেলাম দেখলাম বন্ধ রয়েছে। এখনো অবধি এই জায়গাটা বেশ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। কিন্তু হ্যাঁ, প্রশাসন থেকে এরকম একটা জিনিস বানিয়ে দিয়েছে মানে তাদের দায়িত্ব কিন্তু তারা করেছে। এবার আমরা যারা সভ্য নাগরিক বলে নিজেদের দাবি করি, তাদের দায়িত্ব এটাকে সুন্দর পরিষ্কার রাখা। এরকম ডোমগুলো আমাদের পরপর চোখে পড়লো, এত সুন্দর আলো দিয়ে সাজানো। আর এই টেরাকোটার কাজ আমাদের সত্যি মানে নজর কেড়ে নিয়েছে। মা তো সঙ্গে সঙ্গে ছবি তোলার জন্য রেডি। আর সেই ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই ফটোগ্রাফারের ভূমিকা নিয়ে থাকে সবসময় আমার বোন। ছবি টবি তোলার পর আবারও ওই স্কাইওয়াক ধরে আমরা এগিয়ে গেলাম।
আমাদের চোখে পড়ল যাত্রীদের নিরাপত্তার স্বার্থে স্কাইওয়াকে কিন্তু ফায়ার এক্সটিংগুইশারও লাগানো আছে।
তবে এখানে শুধু স্কাইওয়াক নয়, লিফটের ব্যবস্থা রয়েছে বেশি বয়স্ক মানুষজনের জন্যে। সাজানোটা সত্যি অসাধারণ হয়েছে। অনেকটা লম্বা রাস্তা হাঁটার পর আমরা দেখলাম এখান থেকে আবার নিচে নামতে হবে, এবং সেক্ষেত্রেও দুটো রাস্তা রয়েছে, নর্মাল সিঁড়ি এবং চলমান সিঁড়ি। আমরা চলমান সিঁড়িটাই প্রেফার করলাম।
কালো আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগন্ত।
আর এই স্কাইওয়াক ধরে সোজা নামার পরেই সামনেই পড়বে কালীঘাটের মন্দির, জাস্ট কিছুটা এগিয়ে বাঁ হাতে।
এই যে এই সেই আমাদের চিরাচরিত পুরনো চেনা মন্দির, কিন্তু আজ অচেনা রূপে। হ্যাঁ, অচেনা রূপই বটে। কালীঘাটের মন্দিরকে এত বছর ধরে যেরমভাবে দেখে অভ্যস্ত, তা যেন আমূল বদলে গেছে। তবে হ্যাঁ, বেশ পরিষ্কার হয়েছে। আর সামনেটা দেখো বন্ধুরা, কি সুন্দর সাজানো না, ঘন্টাগুলো ঝুলছে, সুন্দর গাছ লাগিয়ে পরিবেশটা দারুণ মোহময় করে তোলা হয়েছে। এবার আমরা এগিয়ে গিয়ে মাকে পুজোর মালা দেব বলে মালা নিয়ে ভেতরে ঢুকলাম। সবই বদলেছে, কিন্তু যেটা বদলায়নি মন্দিরের চরিত্রে সেটা হলো এই এত লম্বা লাইনের সুযোগ নিয়ে পান্ডাদের দৌরাত্ম্য। তারা যথারীতি আগের মতোই আমাদের হাত ধরে টানাটানি করছিল এবং পুজো করিয়ে দেবে বলে বিরক্ত করছিল। সেই ফাঁদে কিন্তু আমরা পা দিইনি, নিজেরাই মায়ের দর্শন করে মন্দিরের চারপাশটা ঘুরে নিয়েছি। আর এই হলো সেই পূর্ণি পুকুর। পূর্ণি পুকুরের জায়গাটা রাতের আলোয় অসাধারণ লেগেছে দেখতে। এপাশ ওপাশ ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম ভৈরব মন্দির এবং তারপর এই বলি ঘরের সামনে। পেছনেই দেখা যাচ্ছে দরজার ভেতর দিয়ে যূপকাষ্ঠ রয়েছে, যেখানে পুণ্যার্থীরা মানতের সমস্ত বলি দিতে আসেন। বেরিয়ে এসে সুন্দর এই মন্দিরকে আবারও নমস্কার জানিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। তবে এবার আর স্কাই ওয়াকে নয়, এবার আমরা নিচের পথ ধরে কিন্তু বাড়ি ফিরবো।
কালীঘাটে পুজো দেওয়ার পর অবভিয়াসলি যেটা করতে হয় সেটা হলো খাওয়া দাওয়া। আর আমরা খাওয়া দাওয়াটা সারলাম এখানে শ্রীহরিতে। আর এখানেই ভিডিওটা শেষ করবো। যেটুকু পারলাম ছোট্ট এই ব্লগের মধ্যে তোমাদের ইনফরমেশন তো বন্ধুরা দিয়ে দিলাম। এবার বাকি কিছু জানবার হলে অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে খুব ভালো রেখো, নিজে ভালো থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।